বন্ধুরা, রাঙামতি তিরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে বৃন্দার বন্ধুরা সবাই বলতে থাকে যে রাঙা যদি পার্টিসিপেট করে তাহলে তারা কেউ পার্টিসিপেট করবে না, আমরা এখান থেকে এক্ষুনি চলে যাচ্ছি আমাদের নামটা বলে। এইসব দেখে রাঙার খুব খারাপ লাগে। শুধুমাত্র ওর জন্য সবার আনন্দ মাটি হবে, সবাই চলে যাবে। তখন রাঙা ওদেরকে বলে, তোরা খেল, আমি এখান থেকে চলে যাচ্ছি, আমি খেলবো না। তো যাওয়ার আগে আমি তোদেরকে কিছু কথা বলে যেতে চাই। এই যে তোরা আমাকে এত অপমান করলি, আমার পরিবারকে এত অপমান করলি, আমি কিন্তু সব শুনে এক চলে যেতাম না, কিন্তু আমার পরিবারের কথা ভেবে আজ আমি এখান থেকে চলে যাচ্ছি। আমি কিন্তু এখানে রাঙামতি হয়ে আসিনি, আমি এসেছি আমার মা আর বড়বাবুর ছেলের বউ হয়ে। অবশ্য তোরা এই পরিচয় নিয়ে কে কী ভাবলি আমি জানার দরকার নেই, কিন্তু আমি এটা এটুকু জানি যে এই পরিবারের মানুষজন আমাকে খুবই ভালোবাসে, আর আমার কাছে আমার পরিবারের লোকজন খুবই গুরুত্বপূর্ণ, আর আমার অপমান মানে আমার পরিবারেরও অপমান। এখানে দাঁড়িয়ে তাই আমি আমার মা আর বড়বাবু ও আমার পরিবারের অপমান সহ্য করতে পারবো না। আমি তো জঙ্গলের একটা মেয়ে, আমি কোনোদিন ভাবিনি যে আমি শহরে আসবো। এরপরে যখন আমি শহরে এসেছিলাম, শহরটা তো এত বড়, তাহলে নিশ্চয়ই শহরের মানুষজনের মনগুলো খুবই ভালো হবে। কিন্তু তোদের যে এত ছোট ছোট বিষয়ে এত মানে লাগে সেটা আমার জানা ছিল না রে। আমি এখানে এসেছিলাম শুধু একা আনন্দ করবো বলে তা নয়, আমি সবার সাথে আনন্দ করতে চাইছিলাম, কিন্তু তোদের গায়ে তো ফোসকা লাগবে এটুকু দেখি। তো আমার জন্য এই অনুষ্ঠানটা নষ্ট হয়ে যাবে সেটা আমি চাই না রে, তাই আমি এখান থেকে চলে যাব। আমি জন্য এতগুলো মানুষের আনন্দ নষ্ট হোক সেটা আমি কোনোদিনও চাই না। আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু তোরা দয়া করে এই অনুষ্ঠানটা নষ্ট করিস না, তোদের কারোর সাথেই আমি খেলবো না। বলে যখনই রাঙা চলে যাবে তখনই একলব্যের সাথে রাঙা ধাক্কা লাগে। তখন রাঙা বলে, তুই তো এখানে আসবি না বলেছিলিস, তাহলে তুই কেন এসে এসেছিস, চল এখান থেকে। এই বলে রাঙা যখন একলব্যকে নিয়ে যেতে লাগলো, একলব্য বলে, খুব চিৎকার করেই বলে যে রাঙামতি কেউ নয়, ও এ বাড়ির বউ, এ বাড়ির বউ মানে আমাদের বসু বাড়ির বউ, আমার স্ত্রী, এর বাইরে ওর আর কোনো পরিচয় থাকতে পারে না। তখনই একজন লোক শিপ্রাকে বলে, তোমাদের অনেকক্ষণ ধরে এইসব কিছু সহ্য করছি শিপ্রা, তোমরা বেকার বেকার অকারণে এইসব ঝামেলা কেন বাড়াচ্ছিলে বলো তো? এখন তো একলব্যও বলছে যে রাঙা ও স্ত্রী। অদিতিও সেই মেয়েগুলোকে আচ্ছা মতো ছেড়ে দেয় যে এবার কুকুর বেড়ালেও জানতে পারবে যে আমার রাঙামতি আমার ছোটদা ভাই স্ত্রী। তাদের যে এত কিসের গা জ্বলানি সেটা আমি বুঝতে পারছি না। তখন কৃষ্ণা বলে, হ্যাঁ তাই তো বোঝা যাচ্ছে না। আচ্ছা শিপ্রা, তুমি কোন সাহায্যে আমাদের বাড়ির বউকে অপমান করলে বলো তো? মিতা তখন চিৎকার করে বলে, তোমরা চুপ করে আছো কেন, আর কি কারো কিছু বলার আছে? বৃন্দা তো ব্যাপারটাকে ঠিক করার চেষ্টা করে। বৃন্দা রাঙাকে বলে, একলব্য যখন চলে এসেছে, রাঙা তুমি ওখানে গিয়ে দাঁড়াও। বৃন্দার প্ল্যানটা সাকসেসফুল না হওয়ার জন্য পুরো রেগে ফায়ার হয়ে গেছে তার মুখটা। বৃন্দা তো কত কিছু ভেবেছিল, সে ভেবেছিল রাঙাকে এখানে জিততে দেবে না, পিঠে পুলি বানাতে দেবে না, একটা সিন ক্রিয়েট করবে, কিন্তু কি করবে শেষ পর্যন্ত কিছুই করতে পারলো না, তাই নিজের জায়গাতে চলে যায়। পিঠে ফুলের উৎসব শুরু হয়। রাঙা যখন গ্যাস ধরাতে যাবে, একলব্য তখন তার সামনে একটি নারকেল ধরে।
বৃন্দা তো লাইভ করা শুরু করে দেয়। অপরদিকে আহিরি একটি রেস্টুরেন্ট বুক করে। আমি আর একলব্য আজ তোমাদের রেস্টুরেন্টে আসছি, আর আমাদের ফেভারিট টেবিলটাই বুক করে রেখো। নন্দিনী এসে তো আহিরির উপর রাগ ঝাড়তে থাকে। তখন আহিরি বলে, কি হয়েছে বলে? তখন নন্দিনী বলে, আসলে আমি তোর আসল আয়নাটা তোর সামনে দেখাতে এসেছি। একলব্য তোর সাথে কিভাবে চিট করছে তুই তো সেটা দেখতে পাচ্ছিস না। এটা শুনে আহিরি বলে, কি আজে বাজে কথা বলছো তুমি? নন্দিনী তখন বৃন্দার লাইভটা চালিয়ে আহিরির হাতে দেয়। তো ইচ্ছে করে লাইভটা করে যাতে আহিরি এটা দেখতে পারে আর কেউ যাতে খারাপ না ভাবে তাকে। আহিরি তো এইসব দেখে হ্যাঁ, বৃন্দা ইচ্ছে করেই লাইভে বেশি করে বলতে থাকে, দাঁড়াও আমি আমার পরিবারের সাথে তোমাদের লাভ করিয়ে দিই। প্রথমে বৃন্দা পাঞ্চালের কাছে যায়, তারপর রাঙার কাছে যায়। বৃন্দাকে একলব্য রাঙাকে হ্যাঁ, সাহায্য করছে হাতে হাতে।